এই দেখো, আমি দীপা তোমাদের সামনে চলে আসলাম হঠাৎ করে কিছু কথা বলার জন্য। জানো তো, তোমরা আজকে আমার ভিডিওর যে সমস্ত কমেন্টগুলো করেছো, কমেন্ট দেখতে আমার এত ভালো লাগলো, তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো কমেন্টে, আর সেই কমেন্টের রিপ্লাই আমি আজকে দিতে পারলাম না, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি অবশ্যই রিপ্লাই করব, কিন্তু কি বলো তো, আমার ফোনে একদমই নেটওয়ার্ক নেই, কারণ আমি একটু বাড়ির বাইরে আছি, সেই জন্য তোমাদেরকে রিপ্লাই করতে পারলাম না আজকের ভিডিওটা। আর আমাকে তোমরা এত ভালোবেসে এত সুন্দর সুন্দর সবাই কমেন্ট করেছো, আমার দেখে খুব ভালো লেগেছে। আমি সবার কমেন্ট দেখেছি, এমনকি সবার কমেন্টের লাভ রিয়াক্টও করেছি। দেখো, আর যেভাবে আমাকে কমেন্ট করছো এইভাবে কমেন্ট করতে থাকো। আর সামনের ব্লগগুলো তো খুব ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। আমি বাড়ির বাইরে রয়েছি বলে আজকে আমার ফোনে একদমই নেটওয়ার্ক নেই, তো সেই জন্য আমি আর পারলাম না নেট মানে রিপ্লাই দিতে। যখনই নেটওয়ার্ক ঠিকঠাক আমি পাবো, আমি অবশ্যই সব কমেন্টে রিপ্লাই করব। তোমরা কিন্তু আমার পাশে থেকো আর সাথে থাকো, আর এইভাবে আমাকে একটু ভালোবাসা দিও, তাহলে কি বলো তো, আমিও একটু মনের জোর পাবো আর আমারও খুব ভালো লাগবে। তাহলে চলো, এখন হচ্ছে সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের মতো তাহলে এখনকার মতো নমস্কার, কারণ হঠাৎ করে আমি তোমাদের সামনে আসলাম।